হেডফোন আমরা সবাই ইউজ করি, কিন্তু আমরা কতক্ষণ ইউজ করছি? দু ঘন্টা তিন ঘন্টা দিনে। যদি আপনি এরকমভাবে হেডফোন ইউজ করেন, আপনি কিন্তু আপনার কানের ক্ষতি করছেন। ষাট মিনিটের বেশি বা ষাট পার্সেন্ট ভলিউমের বেশি কখনো সাউন্ড দেবেন না। You should do your hearing check up as early as possible. নমস্কার, আমার নাম ডক্টর অমিতাভ রায়, আমি E N T and cochlear implant surgeon. হেডফোন আমরা সবাই ইউজ করি, কিন্তু আমরা কতক্ষণ ইউজ করছি? দু ঘন্টা তিন ঘন্টা দিনে। হেভি মেটালের গান শুনছি, প্রচণ্ড জোরে ইউজ করছি, sound hundred percent volume, maybe হয়তো মনে হয় মাঝে মাঝে কে তার থেকে বেশি হলেও ভালো হতো। Please don't do this. যদি আপনি এরকমভাবে হেডফোন ইউজ করেন, আপনি কিন্তু আপনার কানের ক্ষতি করছেন। আর যদি অনেক দিন ধরে ইউজ করছেন আপনি, অ্যান্ড যদি আপনার এরকম কোনো সিচুয়েশন হয় কে আপনি কারোর সাথে কথোপকথন করার সময় আপনি তাকে বারবার কোশ্চেন জিজ্ঞেস করছেন, তুই কি বললি, what did you সে, আপনি क्या बोला মুঝে সমঝ মে नहीं আয়া, দো তিন ওয়ার্ড, তো আপনার তৎক্ষণাৎ hearing চেক আপ করানো উচিত। You should do your hearing check up as early as possible. তাহলে আমরা কতক্ষণ ইউজ করতে পারি? Don't use your headphone more than sixty percent of your volume or more than six sixty minute. ষাট মিনিটের বেশি বা ষাট পার্সেন্ট ভলিউমের বেশি কখনো সাউন্ড দেবেন না, তাহলে কিন্তু আপনার কানে ভেতরে ড্যামেজ হতে পারে। অ্যান্ড ড্যামেজটা কোথায় হয়? এই জিনিসটাকে বলা হয় ককলিয়া, যেটা কানের মধ্যে শোনার মেইন যন্ত্র বলতে পারেন, একদম সেইখানে গিয়ে ড্যামেজটা হতে পারে। এবং অনেক সময় সেই ড্যামেজগুলো না ইরিভার্সিবল হয়ে যায়। So be be careful, take care of yourself. আপনি যদি এই সামান্য পদ্ধতিটা একটু আপনার ডেলি লাইফে অবলম্বন করেন, তাহলে হয়তো আপনি আপনার কানকে নয়েজ ইন্ডিউস হিয়ারিং লস থেকে বাঁচাতে পারবেন। Thank you.